আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাউসার শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাউসার ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত, কোরআনুল কারীমের সবথেকে ছোট একটি সূরা। তো এই সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি। তো নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতর 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল কাউসার আমার সঙ্গে মশক করে সহিহ শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই সূরাতুল কাউসার মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাঁশি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এ হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাঁশি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না, হামজা আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা আইন জবর আ, ইন্না আ, ত ইয়া জবর তই, নুন খারা জবর না, ইন্না আ'তাইনা, কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউসা, র জবর র, কাউসার, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কাউসার, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল, লাম জের লি, ফাসাল্লি, লাম জের লি, র বা জবর রব, লি রব, বা জের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না শা, নুন জের নি, হামজা জবর আ, নি আ, কাফ জবর কা, নি আ কা, ইন্না শানিআকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হুয়াল আবে। তা জবর তা, র পেশ রু, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তার, হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাউসার আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে প্রথমে শিখে তারপরে এক টানে রিডিং শিখে নেবেন। তো আমি এখন রিডিং বলে দিচ্ছি, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাউসার আবার আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, দেখুন। ইন্না أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। صدق الله العظيم।